পাচ্ছেন প্রজেকশন লাইট, সাথে পাচ্ছেন ফগ লাইট, সিরিয়ালটা পাচ্ছেন বাইশ। গ্রিলটা দেখতে পাচ্ছেন কতটুকু নিখুঁত কন্ডিশনে আছে। পিছনের যে গ্লাসটা আছে এটা এখনো পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন, শুধু পিছনে না সাইড গ্লাসটা কিন্তু অরিজিনাল পাবেন। ইন্টেরিয়র কন্ডিশনটা অসম কন্ডিশনে আছে, উডেন করা চাকা এবং এলোরিং পাচ্ছেন নতুনের মতো। শুধু এটা নিয়ে চারটা চাকা একদম নতুনের মতো পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটি ভিডিওতে। সো আজকে কি গাড়ি থাকছে আপনাদের জন্য, যারা ভাড়ায় বা পার্সোনাল ইউজ করতে চান, রেন্টি গাড়ি ইউজ করতেছেন, এরকম একটি পারফেক্ট গাড়ি খুঁজতেছেন, সো গাড়ির কন্ডিশন বাজেট কোনোটাই মিলতেছে না, আশা করি এই ভিডিওটা যদি দেখেন অবশ্যই আশা করি আপনার আশাটা পূরণ হবে। আমার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা এক্সিও সিরিজের গাড়ি, এক্সিও ফিল্ডার, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন হয়েছে। সেই সাথে পেপারসও আপডেটে পাচ্ছেন, পনেরোশো সিসি অকটেন প্লাস সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। সামনে শেপ থেকে যদি আমি শুরু করি, সামনে লোকটা দেখতে পাচ্ছেন অসম কন্ডিশনে পাচ্ছেন, রঙের কোনো কাজ পাচ্ছেন না, প্রজেকশন লাইট পাচ্ছেন, সেই সাথে ফগ লাইটও পাচ্ছেন। এদিকে গ্রিলটা যদি একটু দেখাই, যে গ্রিলটা দেখতে পাচ্ছেন কতটুকু নিখুঁত কন্ডিশন আছে, ভালো কন্ডিশন আছে, দেখলে বোঝা যাচ্ছে টয়োটার যে লোগোটা আছে এটা কিন্তু ভালো কন্ডিশন আছে। সিরিয়ালটা পাচ্ছেন বাইশ সিরিয়াল, বাইশ চুয়াত্তর তিরিশ। সো নাম্বার প্লেটটা দেখে বোঝা যাচ্ছে যে গাড়ির কন্ডিশনটা কেমন হতে চলেছে। সো অরিজিনাল যে বাম্পারটা আছে সেই বাম্পারটাও ভালো কন্ডিশন আছে, দেখলেই বোঝা যাচ্ছে কোনো ধরনের এখনো পর্যন্ত মারিগোতা নাই। অপশনাল বাম্পার পাচ্ছেন না, অরিজিনাল বাম্পারটা আছে। সাইড রং যদি একটু দেখাই, সাইডের রঙেও এখানে কোনো কোনো ধরনের কাজ পাচ্ছেন না। এক কথায় বলতে গেলে ভালো কন্ডিশন আছে। সাইড থেকে শুরু করে যদি পিছনে এসে দেখি সেম কন্ডিশনে পাচ্ছেন। এক কথায় ধরতে গেলে পুরো গাড়িতে কোনো ধরনের রঙের কাজ পাবেন না। আশা করি রঙের যে পরিমাণ আছে এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো কন্ডিশনে আছে। ফিজিক্যালি এসে দেখতে পারেন, অবশ্যই পছন্দ হবে। যদি আমি লাইটটা বলি যে সামনে পিছনে যে ব্যাক লাইটগুলো আছে এটা অরিজিনাল পাচ্ছেন, সেই সাথে প্রপারলি ভালো মানের ভালোভাবে কাজ করে। এই পাশের লাইটটা কিন্তু ভালো কন্ডিশনে আছে। এই পাশে যদি গ্লাসটা দেখি, এই যে পিছনে যে গ্লাসটা আছে টয়োটার লোগো আছে, তার মানে এটা অরিজিনাল পাচ্ছেন। যদি সাইড গ্লাসগুলো বলি, সাইড গ্লাসটাও ওই যে টয়োটার লোগোগুলো আছে প্রত্যেকটা গ্লাসের মধ্যে, তার মানে সাইড গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছেন। শুধু সাইড গ্লাস না, সামনে এসেও যদি দেখি সামনে কিন্তু গ্লাসটা কিন্তু ভালো কন্ডিশনে আছে। চাকা পাচ্ছেন, সেই সাথে এলোরিন পাচ্ছেন। এলোরিন শুধু পাচ্ছেন, দেখেন চাকার কন্ডিশনটা দেখেন একদম নতুনের মতো। শুধু এই চাকাটাই নয়, এই পাশের চাকাটা দেখতে পারেন, এই পাশের চাকাটা কিন্তু সিমিলার কন্ডিশনে পাচ্ছেন। শুধু এই দুইটা চাকা নেই, চারটা চাকা সিমিলার কন্ডিশনে পাবেন। আপনি আট মাস বা এক বছর অনায়াসে ইজিলি ইউজ করতে পারবেন, চেঞ্জ করতে হবে না আশা করি। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন উডেন করা আছে, সিট, সিলিং এবং এসি প্যানেল, প্রত্যেকটা প্যানেলই কিন্তু ভালো কন্ডিশনে আছে। আশা করি এসে ফিজিক্যালি যদি দেখেন ইন্টেরিয়র কন্ডিশন এক্সপ্লেন করার মতো কিছু নেই। এসে ফিজিক্যালি দেখেন প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে আছে। আশা করি আপনার বাজেটের মধ্যে এই গাড়িটা পেয়ে যাবেন। গাড়ির কন্ডিশন অনুযায়ী কিন্তু দামটা খুবই কম। অবশ্যই আপনাদেরকে জানাবো, পুরো ভিডিওটি দেখেন, তারপরে অবশ্যই আপনাদেরকে দামটা জানাবো। সো ইঞ্জিন কন্ডিশন কেমন আছে, ব্যাক সাইড কন্ডিশন কেমন আছে, প্রত্যেকটা জায়গায় এ টু জেড আমি সর্বোচ্চ চেষ্টা করবো এই গাড়িটি দেখানোর জন্য। সো গাড়ির কন্ডিশনটা কিন্তু মার্শাল্লাহ অনেক গুড কন্ডিশন আছে। এটা অকটেন প্লাস সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। সো ফিজিক্যালি এসে দেখতে পারেন। সো গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশনটা যদি ভালো হয় সেটা অনায়াসে ইউজ করা যায় বা লং ড্রাইভ করলে কোনো ধরনের প্রবলেম হয় না।
সেই নিশ্চয়তা পেতে পারেন। বনারটা তুলে যদি আপনাদেরকে একটু দেখাই, এই পাশে দেখতে পাচ্ছেন অরিজিনাল যে স্টিকারগুলো আছে এটি এখনো পর্যন্ত লাগানো হচ্ছে, তার মানে এটা ভালো কন্ডিশনে আছে, বনারে কোনো ধরনের মাইর গোতা নাই। সো ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখাই, এই পাশে সকেট জাম্পার থেকে শুরু করে এই পাশে মার্সেল, মার্সেলগুলো দেখেন একদম কতটুকু ভালো কন্ডিশন আছে। এই পাশে সকেট জাম্পারটাও কিন্তু পারফেক্ট কন্ডিশন আছে, কোনো ধরনের মাইর গোতা খায় না এখনো পর্যন্ত, এটা দেখলেই বোঝা যাচ্ছে। ভিভিটিআই যে অরিজিনাল ইঞ্জিন আছে সেটা পাচ্ছেন, সেই সাথে আপনি চাইলে সেসিসটা চেক করে নিতে পারেন, সেসিটা অরিজিনাল সেসিস পাচ্ছেন, ব্যাটারিটা নতুনের মতো পাচ্ছেন। সো এক কথায় বলতে গেলে ইঞ্জিন নিয়ে কোনো ধরনের কনফিউশন কাজ করবে না, ইঞ্জিনটা দেখলে অবশ্যই আপনার পছন্দ হবে, ইঞ্জিনটা ভালো মানেরই আছে। এসে ফিজিক্যালি দেখেন অবশ্যই পছন্দ হবে, বা যে কোনো এক্সপার্টকে দেখাইতে পারেন বা নিজে এসে টেস্ট ড্রাইভ করতে পারেন। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রসেসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই জিজ্ঞেস করতে পারেন ভাই এই গাড়িটির দাম কত হতে পারে, দাম কিন্তু আপনার সাধ্যের মধ্যেই থাকবে ইনশাল্লাহ। আশা করি গাড়ির কন্ডিশন অনুযায়ী কিন্তু দামটা খুবই কম, মাত্র পনেরো লক্ষ ষাট হাজার টাকা আস্কিং রেট রেখেছে। তারপর ওটা লাস্ট প্রাইস নয়, আসবেন দেখবেন, পছন্দ হলে অবশ্যই আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। সো কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু এই অসম কন্ডিশনের গাড়িটি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এই লোকেশনে আসতে যদি প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অলরেডি আপনাদের জন্য সুবিধার্থে রেখে দিয়েছি, তারপর আসতে প্রবলেম হলে লাইভ লোকেশনে চলে আসতে পারেন। গুগল ম্যাপে সার্চ করবেন স্টার কার লিখে, ওখানে দেখে দেখে লাইভ লোকেশনে চলে আসতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।